সেজে উঠছে কলেজ। মঙ্গলবার ত্রিবেণী দেবী ভলেটিয়া কলেজে উদ্বোধন হলো একটি অডিটোরিয়াম ও একটি কম্পিউটার ল্যাব। দু কোটি পঁচিশ লক্ষ টাকা ব্যয় করে তৈরি হলো দুটি ভবন। রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় ফলক উন্মোচন করে উদ্বোধন করেন ভবনগুলি। নবনির্মিত ঋষি অরবিন্দ ভবন ও মুন্সী প্রেমচাঁদ ভবন, স্বামী বিবেকানন্দ অডিটোরিয়াম, আর্যভট্ট নলেজ ল্যাবের সূচনা করেন ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়। এছাড়া এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী সোমাত্মানন্দজি মহারাজ, রানীগঞ্জের বিধায়ক তথা টিডিবি কলেজের পরিচালনা সমিতির সভাপতি তাপস বন্দ্যোপাধ্যায় ও কলেজের অধ্যক্ষ ডক্টর আশিস কুমার দে। মুন্সী প্রেমচাঁদ ভবন হিন্দি বিভাগের জন্য ও ঋষি অরবিন্দ ভবন ইংরেজি বিভাগের জন্য তৈরি করা হয়েছে বলে জানান কলেজের অধ্যক্ষ। আর্যভট্ট নলেজ ল্যাবে একশোটি কম্পিউটার রাখা হয়েছে। মূলত এই ভবন দুটিতে দুই বিভাগের ইড জি পিজি পিএইচডি পড়াশোনার জন্য তৈরি করা হয়।
পিন্টু, বেঞ্চটাকে সোজা কর, বেঞ্চটাকে সোজা কর।
এটা ডিমোশনের কোনো ব্যাপার নয়, এটা একটা মানে কোনো বছর তার ক্রাইটেরিয়া ফুলফিল হয়, হ্যাঁ, কোনো বছর হয় না, হয়নি, কোনো কারণেই হয়নি, কিন্তু তার মানে এই নয় যে ডিমোশন হয়ে গেছে।
স্যার, ন্যাক মর্যাদা
এর সমৃদ্ধির ব্যাপার, এটা নিঃসন্দেহে ছাত্রছাত্রী এবং যারা শিক্ষাব্রতী তারা উৎসাহিত হবেন।
অতি উন্নত ধরনের যে ল্যাবরেটরি,
কিন্তু ল্যাবরেটরি অর্থাৎ যুগের সঙ্গে তাল মিলে তাল মিলিয়ে এই যে কম্পিউটার ল্যাবরেটরি করা হয়েছে, এটা নিঃসন্দেহে ভাবতে হবে যে কত।
এই জন্য এই অবস্থা।
এই কলেজে তো হিন্দি বিভাগ একটা চলছে এবং হিন্দিতে এখানে পিএইচডিও হচ্ছে বোধহয় নাকি, পিএইচডিও হচ্ছে, পোস্ট গ্রাজুয়েট হচ্ছে, পিএইচডি আছে।
পোস্ট গ্রাজুয়েট আছে, পিএইচডি
সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না যে হিন্দি বিভাগকে আরও সমৃদ্ধ করার জন্য যত কিছু প্রয়াস তারা করছেন।
হিন্দি কলেজ আছে তো, ডিবি কলেজে একটা হিন্দি কলেজ আছে, আলাদা করে হিন্দি কলেজ আছে।
কিন্তু হিন্দি শুনুন, হিন্দি যদি আপনি ভাবুন যে এখানে একশোটা সিট, একশো চল্লিশ জন ভর্তির জন্য আবেদন করে বা হয়ে যায়, তাদেরকে স্পেশাল পারমিশন নিতে হয় ভর্তির সংখ্যা সংখ্যার জন্য, তাহলে হিন্দি পঠন পাঠনটা এখানে ভালো হয় বলেই এবং তার খামতিটা নাই বলেই।